الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل هو قرآن مجيد في لوح محفوظ. قال رسول الله صلى الله عليه وسلم: رب قرين والقرآن يلعنه. وأيضا قال رسول الله صلى الله عليه وسلم: واتبعوه حق تلاوته. সম্মানিত হাজরিন, আজকে অত্র মাদ্রাসার আজকের হাফিজি সবক, হিফজ সবক, নাজরা সবক এবং আমপারা সবক যারা বিভিন্ন পর্যায়ের সবক নিবে, এই অনুষ্ঠানের আগত মেহমানবৃন্দ, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং পরিচালক হাফেজ মাওলানা কাউসার হোসেন এবং আবুল কাসেম, হাফেজ মাওলানা আবুল কাসেম সহ অত্র প্রতিষ্ঠানের আসাতিজায়ে কেরাম যারা আছেন এবং আগত মেহমানবৃন্দ, আজকে আমার সামনে উপস্থিত জ্ঞান পিপাসু, কোরআন পিপাসু, বিশেষ করে কোরআনের পাখিরা, সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তোমাদেরকে এমন একটি বাগানে কবুল করেছেন, যেই বাগানটা পৃথিবীতে শ্রেষ্ঠ বাগান। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। এই বাগানের চেয়ে বড় বাগান আর পৃথিবীতে কিছুই নেই। এটা জান্নাতের বাগানের একটা শ্রেষ্ঠ মার্কাজ। এই মার্কাজে যাদেরকে আল্লাহ পাক কবুল করেছে, তারা অত্যন্ত সৌভাগ্য এবং তোমাদের মর্যাদা, মর্তবা অনেক বেশি। কোরআন এমন একটি কিতাব, যেই কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নেয়, যেই কিতাব মানুষকে গোমরাহি থেকে, পথভ্রষ্ট থেকে সঠিক পথের দিশা দেয়, যেই কোরআনের মাধ্যমে এই মানুষ পৃথিবীতে নয় শুধু, আল্লাহ এবং তার রসুল সাল্লাম এবং মালায়েকা, ফেরেশতারা, আম্বিয়া কেরাম, যুগে যুগে যত নবী রসুল এসেছেন, সবার শ্রেষ্ঠ মর্যাদা এবং মর্তবা হাসিলের একটা উপায় হচ্ছে আল কোরআনুল করিম। সবাই বলি সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনে করিম প্রত্যেকের সিনে আল্লাহ পাক কবুল করে না। যারা বিশেষ করে কোরআনে করিম পড়ার সময় মনোযোগ থাকবে। এক নম্বর মনোযোগ দেওয়া, অর্থাৎ তুমি কোরআন শরীফ সবক নিয়েছ, নাজেরা হোক আর হেফজ হোক, তুমি কোরআনে করিমের সবক নিয়েছ, তোমার পড়ায় মনোযোগ থাকতে হবে।
2 নম্বর, ওস্তাদের অনুগত হতে হবে। যে যত বেশি ওস্তাদের অনুগত হবে, ওস্তাদের কথা শুনবে, ওস্তাদের অতি কাছে কাছে থাকবে, ওস্তাদের খেদমত করবে, তার হেফজ এবং তার পড়া তত বেশি উন্নত হবে। এটা 2 নম্বর কথা। 3 নম্বর কথা হলো, তোমাদের ছোট্ট মনি, তোমরা তো ছোট মানুষ, তোমাদের এখনও গুণাগারের উপযুক্ত হয় নাই। 3 নম্বর হচ্ছে, যত প্রকারের অশ্লীল কথা থেকে, খারাপ কথা থেকে বেঁচে থাকতে পারো, তোমার এই জবানকে হেফাজত করতে পারো, তত বেশি তোমার কোরআন তোমার সিনার মধ্যে থাকবে। জোরে বলি না সুবহানাল্লাহ। এখন এই কোরআনে কারিম সবক নেওয়ার পর তোমার আগের পড়া আর বর্তমান পড়া অনেক বেশ কম আছে। আগে হয়তো কায়দা পড়েছো বা সূরা পড়েছো, কোরআন মাজিদ হয়তো তেলাওয়াত করো নাই বা পড়ো নাই, এখন কোরআন মাজিদ পড়বা, তোমার শ্রম একটু বেশি দেওয়া লাগবে, কষ্ট একটু বেশি করতে হবে। তো শ্রম দিতে হবে, কষ্ট বেশি করতে হবে, তাহলে তুমি সাকসেস হইতে পারবা, তুমি সফলতা অর্জন করতে পারবা। আর সবচাইতে বেশি যেটা প্রণিধান এবং সবচাইতে বেশি প্রধানীয় যে কাজটা, প্রধান কাজ, সেই কাজটা হলো তোমাকে ওস্তাদের নিয়মতান্ত্রিক নিয়ম মতো, অনেকে একদিন বাড়ির যাইয়া এক সপ্তাহ কাটায়, অনেকে আজকে যাবো কালকে সকালে চলে আসবো, দেখা যায় যে বাড়ির বিভিন্ন কাজ কারবারের কারণে অনেক লেট হয়ে গেল। এই যে তোমার যে গ্যাপ সময়টা, এই গ্যাপটা তোমার জন্য অত্যন্ত খারাপ। যত বেশি উপস্থিত থাকতে পারো, হাজির থাকতে পারো, তত বেশি তোমার সবক বেশি আগাবে, সবক বেশি ইয়াদ হবে, তুমি কোরআনে কারিম হেফজ করা তোমার জন্য সহজ হবে। একজনে কোরআন শরীফ সবক নিল, কিন্তু সে মাসের মধ্যে 10 দিন খুয়ায়, মিস দেয়, 8 দিন মিস দেয়, 15 দিন মিস দেয়, তাহলে কি তার হেফজ হবে? উপস্থিত বেশি থাকতে হবে। এটা হলো তোমার একটা পরামর্শ তোমাদের জন্য। পাশাপাশি আরেকটা জিনিস বলি, আরেকটা হলো পড়ালেখার জন্য ওস্তাদ কিন্তু শাসন করতেই হবে, করবেই, ঠিক কি না? কিন্তু এখন বর্তমান সিচুয়েশনটা হলো এমন জিনিস, আগে আমাদেরকে যেমনি ফিরছে, এখন যদি এমনি ফিরে তাহলে তো সমস্যা আছে। এখন তো একটা ফিডে দিলে যদি দাগ হয় তাহলে এটা ফেসবুকে দেখাইয়া দেয়, সান ভাইরাল করে দেয়, এই সান এই মাদ্রাসার মধ্যে কেমনে ফিডে। এটা ন, ওস্তাদরা মারবে, তবে ধরন আছে, সিস্টেম মতো দুই একটা ফিডে খাইতে হবে, একটু শাস্তি তোমাদেরকে পেতে হবে, না হলে তোমার পড়া ইয়াদ হবে না। তোমার যদি খালি 24 ঘন্টা আদরই করে, তোমাকে যদি বসায় বসে এখানে খাওয়ায়, খাওয়াইতে পারে, 5 বছর 3 বছর তোমাকে খাওয়াবে, তোমার পড়া উন্নত হবে না, ওই তোমার শাসন করতে পারতেছে না। সুতরাং কিছু শাসন তোমাকে মেনে নিতে হবে, কষ্ট কিছু তোমাকে মেনে নিতে হবে, তারপর তোমার ইয়াদ বেশি হবে, মুখস্থ বেশি হবে। আর গার্ডিয়ান যারা, অভিভাবক যারা, তারাও জিনিসটা বুঝতে হবে যে আমি আমার বাচ্চাকে দিয়েছি একটু মানুষ করার জন্য, সে দুই একটা ফিরা খাইতেই হবে, একটু উস্তাদের বকা শুনতেই হবে, একটু শাসন তোমাকে মেনে নিতেই হবে, এবং এটা গার্ডিয়ানরাও বুঝতে হবে। সব কিছু মিলাই এই জিনিসগুলো যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে যারা যে উদ্দেশ্যে আব্বা আম্মা দিয়েছে, আব্বা আম্মার উদ্দেশ্য তোমাদের কী হবে? সফল হবে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কথা হলো, কোরআনের মার্কাজ একটা রহমতি মার্কাজ, একটা নূরের মার্কাজ, একটি বেহেশতি মার্কাজ। সে মার্কাজ তোমাদেরকে কবুল করেছে। 30 পারা কোরআনের হাফেজ হওয়া সবার পক্ষে সম্ভব না। আল্লাহ যাকে কবুল করে, দোয়া করতে হবে যে আল্লাহ, আমি যেহেতু এই মার্কাজে এসেছি, হ্যাঁ, তাহা অনেক বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা তাহাজ্জুদের নামাজ পড়ে, পড়ে কী করে? হ্যাঁ, দোয়া করে। আবার মাগরিবের নামাজের আগে 10 মিনিট আগে 5 মিনিট আগে বাচ্চাদেরকে বসাই দেয়, বসে একটু দোয়ার ইজতেমা করে, করে না? এটা কিন্তু সিস্টেম। মাগরিবের নামাজের আগে একটু 5-10 মিনিট বসি একটু দোয়ার ইজতেমা করে, বিভিন্ন দোয়াগুলো পড়ে। তারপর তাহাজ্জুদ নামাজ পড়ি 4 রাকাত, কমপক্ষে 4 রাকাত পড়ি একটু মুনাজাত করে, সংক্ষিপ্ত মুনাজাত করে, আল্লাহ আমার জেহান শক্তি কম, আমার যেন জেহানটা আপনি বাড়াইয়া দেন। জেহান বাড়াইবো কি আল্লাহ বাড়াইবো না? তো আল্লাহ পাকের দরবারে চাইতে হবে তোমাকে, চাওয়ার একটা সুযোগ আছে, কমপক্ষে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে লইবা গোপনে গোপনে। কথা বুঝছো নাকি তা কইছি? আর যদি সবাই মিলে বসে পড়ে তাও সমস্যা নাই। তো আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে, দান করবে। আর এই যে কথাগুলো বলেছি উপদেশমূলক, উপদেশমূলক যে কথাগুলো বলেছি, এই কথাগুলো তোমরা মানতে হবে। ছোটো বাচ্চাদের কিন্তু ব্রেনটা সতেজ থাকে, সবল থাকে, ক্যাচ করার ক্ষমতা আছে, ক্যাচিং পাওয়ার বেশি। এটা তোমাদেরকে এই অল্প সময়ে দেখলাম, অল্প সময়ে হাফেজ হওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকে। বহু জায়গায় ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে পাওয়া যায় যে অল্প সময়ে সে হাফেজ হয়ে গেছে। অর্থাৎ একটু মনোযোগী হইলে ইনশাআল্লাহ হাফেজ হয়ে যাইবা। আল্লাহ পাক কবুল করে সবাই বলি আমিন। যাদের বাচ্চারা এখানে, আপনারা মুরব্বীরা বা এখানে যারা হয়তো অভিভাবক থাকতে পারেন, যাদেরকে আপনারা এখানে দিয়েছেন, আপনাদের সাথে পরামর্শ হলেও একটু খোঁজখবর নেবেন। সপ্তাহে একদিন হোক, 15 দিনে একদিন হোক, মাসে একদিন হোক, আপনারা কমপক্ষে প্রতিষ্ঠানে আসবেন, আসা ওস্তাদের কাছে বা অফিসে বসবেন, আপনার বাচ্চার কী অবস্থা একটু জানবেন। তাহলে কী হবে, আপনার সাথে সম্পর্ক থাকবে। যত বেশি সম্পর্ক থাকে তত বেশি কিন্তু ছাত্রদের প্রতি টিচাররা কেয়ারফুল হয়। আপনি দিয়ে গেলেন আর 6 মাসও খবর নাই, দেখা গেল 3 মাসের বেতন বাকি, 3 মাস কোনো গার্ডিয়ানে আসে না, কিন্তু তাদের তো একটা দৈনিক খরচ আছে বা একটা মাসিক খরচ আছে। তো খরচের আপনি যদি খেয়াল থাকেন, আমার দুই একটা গার্ডিয়ান আছে এমন, আমার মাদ্রাসাও আছে দুই একটা গার্ডিয়ান এমন আছে, এই মাসের আজ 1 তারিখ, ঠিক 1 তারিখ বেতন নিয়ে আসবে।
1 তারিখ 1 তারিখ বেতন নিয়ে আসবে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে কোনো দিন বেতন তার 1 তারিখে ফেরা যাইতে পারতেছে না। তো আমি চিন্তা করলাম আসলে গার্ডিয়ানরা খুব সচেতন, না হলে কিন্তু এটা হইতো না। 10 তারিখ চলে যায়, মাস চলে যায়, 2 মাস চলে যায়, 3 মাস চলে যায়, গার্ডিয়ানের কোনো খবর নাই। কিন্তু এই গার্ডিয়ানটা আমার মাসে 1 তারিখ তার টার্গেট আছে, 1 তারিখে বেতন নিয়ে হাজির আসে। আমি থাকলেও আমার কাছে দিবে, না থাকলেও ওস্তাদকে দিয়ে যাইব। ওখানে রাত্রে আসলে কয় হুজুর অমুকে দিয়ে গেছে। তাই বুঝলাম যে গার্ডিয়ানটা অ্যাক্টিভ, তার অনেক ফারা মুখস্থ হয়ে গেছে অল্প সময়। আলহামদুলিল্লাহ, এই জিনিসগুলো গার্ডিয়ানরা একটু খেয়াল সচেতন রাখবেন। বাচ্চাদেরকে কোনো কাজে আপনারা ইয়ে দিবেন না। একবারে যদি বাচ্চারা এই যে আনমনা হয়ে যায় যে আমার আব্বা আসে না, আমার মা আসে না, কেউ আসে না, আশেপাশে বাচ্চাদের এই যে গার্ডিয়ান আসতেছে, আব্বা আম্মা আসতেছে, তার আত্মীয় স্বজন আসতেছে, আমাদের কেউ আসতেছে না, এই বাচ্চাদের মন মরা মন মরা থাকে, তাহলে তার ফরাটাও কিন্তু একটু কেমন কেমন ভাব মনে হবে, তার মনটা একটু মরা মরা মনে হবে। এটা কিন্তু শুধু দুনিয়াবি কথা বলতেছি না, যে কিতা হাদিস শরীফ পাইছি, যে হাদিস শরীফে একটা জিনিস পাইছি, সেটা হলো যে কবরের মধ্যে যে এমন কিছু লোকেরা কবরে যারা যে রুহুগুলো আছে সবাই একসাথে হবে, একসাথে হয়ে তারা এই স্বভাব নিয়ে ভাগাভাগি করবে, অনেক ভাগাভাগি করবে। আর অনেকেরা একটু দূরে থাকবে, তারা আসতে পারতেছে না, মজলিসে আসতে পারতেছে না, তখন এরা খুব মনক্ষুণ্ণ। তো বলবে যে এই ব্যাপার, তারা মনক্ষুণ্ণ কেন? তোমার এই কবরের পাশ দিয়ে তখন গেল তোমার আব্বা, তোমার আম্মা, তোমার দাদা, তোমার দাদি বা তোমার প্রতিবেশী তোমার জন্য সওয়াব রেসানি করছে, কিন্তু আমাদের জন্য তো কিছু কেউ রেসানি করলো না, আমাদের জন্য কেউ সওয়াব পাঠাইলো না, এই জন্য আমরা তো আজকে দুঃখ যন্ত্রণায় আছি, খুব কষ্টে আছি, তোমরা তো খুশিতে আছো। জোরে কই না সুবহানাল্লাহ। তার মানে হলো দুনিয়াবি যদি এই সন্তানরা যদি আব্বা আমার চেহারা দেখে বা আত্মীয় স্বজনের চেহারা দেখে, তারা একটু খুশি হবে, মনটা একটু প্রফুল্ল থাকবে। 10 টাকা 20 টাকা যাই হোক টাকা দেন আর না দেন, বা কিছু খোঁজ খবর নেন বা কিছু তাদেরকে দিয়ে যান, তার মনটা প্রফুল্ল থাকবে। ছোটো বাচ্চাদের মনটা প্রফুল্ল থাকবে, কিন্তু পড়া কিন্তু দ্রুত হয়ে যাবে। তো এই জন্য অভিভাবকদের প্রতিও আপনাদের একটু আকুল আবেদন থাকবে, প্রতিষ্ঠানের প্রতি আপনারা খেয়াল রাখবেন। আজকে যারা এখানে এসেছো তোমরা সবাই হাফেজ হতে চাওনি? এই যে আমি কয়েকটা মেয়েও দেখছি, মেয়েরাও কিন্তু আজকে পিছিয়ে নাই, বহু মেয়েরা কিন্তু হাফেজা হচ্ছে, আলহামদুলিল্লাহ। মেয়েরাও পিছিয়ে নাই, বহুত মেয়েরা হাফেজা হচ্ছে, অনেক শ্রম দিয়ে কষ্ট করে এগিয়ে যাচ্ছে। দেখা যায় বহুত মাদ্রাসায় মহিলা মাদ্রাসা করে মহিলা হাফেজ পাচ্ছে না, খুব দুঃখ, বহুত তালাশ করেও একটা হাফেজা পাওয়া খুব কঠিন হচ্ছে। তোমরা যারা আজকে মেয়েরা যারা এখানে ভর্তি হয়েছ, তারাও পাশাপাশি হয়তো এমন একটা গ্রুপ কামরা কি আছে, রুম কি আছে, আলাদা মহিলা শাখা যেহেতু আছে আলহামদুলিল্লাহ, তাহলে ওখানে আলাদাভাবে তোমরা ওখানে পড়বা, আরও মেয়েরাও ইনশাল্লাহ ভর্তি হবে। তোমরা যারা আজকে আশা করতেছো যে আমরা হাফেজ হওয়ার জন্য ইনশাল্লাহ আমরা আশা করি প্রত্যেকে আল্লাহ পাক কবুল করুক, সবাই যেন এই মাদ্রাসা থেকে পরিপূর্ণ হাফেজ হয়ে বাড়িতে পারে, সবাই বলি আমিন। পাগড়ি নিয়ে হাফেজ হওয়ার পরে পাগড়ি নিয়ে বের হওয়া এটা সবার ভাগ্যে জুটে না। যারা একবারে শেষ করিয়া পাগড়ি নিয়ে বের হতে পারো তাদের সৌভাগ্য নসিব। এরা ভবিষ্যতে তোমরা আলিয়া মাদ্রাসায় ভর্তি হইতে পারবা, 6-এ 7-এ 8-এ 9-এ, এরপরে ক্লাস 10-এ দশম শ্রেণী পরীক্ষা দিয়ে প্লাস পাইলে, তারপর আলেম ফাজেল কামিল হইয়া যদি বাইরে হও, তাহলে তোমরা হাফেজ হইলা, আলেম হইলা, তোমার দাম অনেক বেশি। সুবহানাল্লাহ বলি, অনেক দাম বেশি, অনেক দাম বেশি। তাহলে কেউ প্রথম কথা হলো, কেউ মাদ্রাসায় আসিয়া একটু কষ্ট হইলেও শাসন না থাকলে লেখাপড়া হয় না। যদি এরকম শাসনের মধ্যে তোমরা পলায়ন করো, তাহলে লেখাপড়া কিন্তু হবে না। কেউ তো পলায়ন করবে না, কি কেউ কি পলায়ন করবা? সবাই বলো, কেউ পলায়ন করবা? আল্লাহ পাক কবুল করুক, তারা যেন নিয়মিত এই মাদ্রাসা থাকতে পারে এবং হাফেজ হওয়া পর্যন্ত। হ্যাঁ, দুইজন পাগড়ি হইব, মাশাআল্লাহ, মারহাবা। আসেনি কেন কই চাই এই বছর নাকি দুইজন পাগড়ি হইব? কারা চাই এই বছর কারা কারা পাগড়ি হওয়ার সম্ভাবনা আছে? কারা কারা সম্ভাবনা পাগড়ি পাওয়ার সম্ভাবনা? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, খুশি হইলাম। তোমার নাম কি? তোমার নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ, দেওরা। তোমার বাড়ি নাম কি? হ্যাঁ, ফরহাদ হোসেন। বাড়ি কোথায়? আমরাতলি। মাশাআল্লাহ, বসো, ধন্যবাদ। তাহলে এটা মাদ্রাসার একটা, এই আমি মনে করি রৌনক, মাদ্রাসার একটা সুনাম, যেখান থেকে দুইজন কোরআনে হাফেজ তারা বের হয়েছে, হেফজ শেষ করে বের হয়েছে। এটা মাদ্রাসার ঐতিহ্য, মাদ্রাসার গর্ব, মাদ্রাসার সুনাম সুখ্যাতি বয়ে আনে। আল্লাহ পাক এইভাবে বছরকে বছর যেন এখান থেকে কোরআনের হাফেজ বের হয়, আর এই কোরআনের বাগান যেন আরও প্রস্ফুটিত হয়, আরও যেন ব্যাপক হয়, আরও যেন অনেক ছাত্র এখানে ভর্তি হইতে পারে। তারপরে আল্লাহ পাক যেন সুনাম সুখ্যাতি বজায় রাখতে পারে। তারা যারা দর্স দেয়, আমি মনে করি যারা এখানে শিক্ষক, অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, বরকত নাই কি নাই? আমারে যে সময় আমি ফরাজগঞ্জ মাদ্রাসা চাকরি করি মহাদ্দিস হিসাবে, আমারা দিত মাসে 4000 টাকা। ওই সময় 4000 টাকা দিয়েও আল্লাহ অনেক কিছু করার তৌফিক দিছে। আর এখন লাখ টাকা কামাই করেও তেমন কিছু করতে পারতেছি না, কারণ বরকত কমে গেছে, বরকত কমে গেছে। আর ওখানে ছিলাম মাদ্রাসায়, মাদ্রাসায় থাকলে বরকত বাড়ে। আর এখানে হাফেজ সাহেবরা যারা তারা 24 ঘন্টা মাদ্রাসা থাকে, মাদ্রাসা থাকলে বিভিন্ন জায়জামালা থেকে অনেক মুক্ত থাকে, বিশেষ করে আর এই অর্থটা, এই টাকাটা তাদের কাজে লাগে। আল্লাহ পাক বরকত দান করেন। কারণ অনেক হাফেজ সাহেবরা সামান্য পয়সা দিয়া স্ত্রীওয়ালা জামা গায়ে দেয়, খুব সুন্দর করে চলে। অনেকে হিংসা করে, কিরে তুই কামাই করে কত, এত সুন্দর করে চলতেছে, আমি তো 20 টাকা কামাই করেও দেখা যায় আমার কীরকম লেবাস, আমার কীরকম পোশাক, আমার কীরকম চলাফেরা। কিন্তু ওই হাফেজ সাহেবে যত সামান্য পয়সা দিয়া কোরআনের খেদমত করার কারণে আল্লাহ পাক এমনভাবে তাকে রহমতের মাধ্যমে বরকত দান করে যেটা সে কল্পনা করতে পারে না। তো সেই হাফেজ সাহেবদের পারিবারিকভাবে যেন বলে, হুজুর কীভাবে এত বরকত হয়? আমরা চিন্তা করি আরই, একটা গরিব, একটা কোটিপতি, তার একটা সামান্য একটা সমস্যা হয়েছে, এই সামান্য সমস্যা গেছে গিয়ে 5 লাখ টাকা, সামান্য সমস্যা বিপদে গেছে গিয়ে 10 লাখ টাকা, গেছে গিয়ে 1 কোটি টাকা। কিন্তু আমাদের হুজুররা যারা এই মাদ্রাসার খেদমত করে, কোরআনের বাগানের খেদমত করে, এই সামান্য সমস্যা দেখা যায় যার ফুকে ভালো হয়ে যায়।
তা দেখা যায় যে 50 টাকার ওষুধও খানো ভালো হয়ে যায়। তার মানে আল্লাহ কত রকমের বরকত দিতে পারে, পারে না? বহু রকমের বরকত দিতে পারে। এই হাফেজদেরকে আল্লাহ এই সমস্ত বরকত দিয়ে আল্লাহ বাঁচিয়ে রাখছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরিপূর্ণ দর্স দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ পাক যেন লিওয়াজহিল্লাহ লিসাবিলিল্লাহ, আল্লাহ পাক এই কোরআনের খেদমতের জন্য আল্লাহ পাক সবসময় তাদেরকে যেন কবুল রাখে। আর যারা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ওরাও যেন এই মাদ্রাসার প্রতি আরও একটু সুন্দর করে পরিপাটি করে মাদ্রাসাকে রৌনক করতে পারে, সুন্দর করতে পারে। যারা হাজিরানা মজলিস আছেন সবাই যেন মাদ্রাসার প্রতি আন্তরিকতা হন। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখনই সবক হবে। এটা গ্যাপ কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবক তো এখন নিতে হবে। সবাই এই সামনে সামনে এই যা, আমরা সবাই পড়ি, সবাই তো পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
من الشيطان الرجيم.
রব্বি ইশরাহ লি সাদরি।